কিতাবের নাম হলো জাবুর। সবাই বলেন কিতাবের নাম কি? জাবুর মানে ছড়া গান। ভালো ভালো কথাগুলো ছড়ার মতো করে তুমি তোমার উম্মতের কাছে পৌঁছে দিতারে দাউদ। আজকে চাই তুমি এই দাউদ আলাইহিস সালাম, তুমি নিজেই আজকের কনফারেন্সটা জাবুর কিতাব তেলাওয়াতের মাধ্যমে উদ্বোধন করবা। জোরে কোন সুবহানাল্লাহ। লক্ষ লক্ষ পয়গাম্বার, হাজার হাজার আল্লাহর ওলি, সব মুমিন বান্দারা বসে থাকবে। দাউদ আলাইহিস সালাম আসবেন ওনার কিতাব নিয়ে। কিতাবের নাম কি? জাবুর, যার অর্থ হচ্ছে ছড়া গান, ইসলামী ছড়া গান। আল্লাহ ওনাকে 150টা ছড়া গান দিয়েছিলেন জাবুর কিতাবের মধ্যে। এটা হিব্রু ভাষায় লেখা। কোন ভাষায়? ইব্রানি। তাওরাত আর জাবুর ইব্রানি হিব্রু ভাষায় লেখা, ইনজিল হচ্ছে সুরিয়ানি ভাষায় লেখা, আর আল্লাহর কোরআন আরবি ভাষায় লেখা। জোরে বলেন আল্লাহু আকবার। ইন্না আনজালনাহু কুরআনান আরাবিয়্যান লাআল্লাকুম তাআকিলুন। নবী গো, জান্নাতি লোকদের ভাষা আরবি, আমি আল্লাহর ভাষা আরবি, যারা জান্নাতে যাবে তাদের ভাষাও আরবি। এজন্য সবচাইতে দামি কিতাব কোরআনের ভাষাটাও আমি আরবি ভাষায় দিয়েছি। জোরে কোন সুবহানাল্লাহ। দাউদ আলাইহিস সালাম জাবুর কিতাব নিয়ে আসবেন, বিশাল বড় ডায়েস, লক্ষ লক্ষ জান্নাতি মানুষের চোখ দাউদ আলাইহিস সালামের চেহারার দিকে পড়ে থাকবে। আল্লাহর পয়গাম্বর দাউদ আলাইহিস সালাম জাবুর কিতাব থেকে গলা ছেড়ে গাইতে শুরু করবেন ছড়া গানগুলো। জান্নাতীরা শুনতে থাকবে, হেলতে দুলতে থাকবে। হাজার হাজার লক্ষ লক্ষ জান্নাতি দাউদ আলাইহিস সালামের কণ্ঠে জাবুর কিতাবের তেলাওয়াত শুনে প্রাণটা ঠান্ডা করে ফেলবে। আল্লাহ বলবেন, কিফ হাসবুক, ও দাউদ যথেষ্ট, আর লাগবে না, বসে যাও। সৈয়দনা দাউদ আলাইহিস সালাম জাবুর পরে বসে যাবেন। এবার বিশ্বনবীকে আল্লাহ খুঁজবেন, আইনা নবী মুহাম্মদ, আইনা হাবিবি মুহাম্মদ। আল্লাহু আকবার। আমার আখিরি জামানার পয়গাম্বর বিশ্বনবী কোথায়? আজকের এই কনফারেন্সের সভাপতিটা কোথায়? বিশ্বনবী বলবেন, হা আনা রব্বি হা আনা হুয়া, আমি এইখানে বসে আছি রব। আল্লাহ বলবেন, নবী আপনি সামনে আসেন, 104টা আসমানি কিতাবের শ্রেষ্ঠ কিতাব আমি আপনার কাছে নাজিল করলাম। এই কোরআনের কোনোদিন ধ্বংস আছে নাকি? আমার আল্লাহ কাদিম, এই কোরআনও কাদিম। জোরে বলেন ঠিক কিনা? এই কোরআন আল্লাহর মাখলুক নয়, এই কোরআন আল্লাহর সিফাত, আল্লাহর ধ্বংস নাই, কোরআনের ধ্বংস নাই। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ বলবেন, ও আমার হাবিব বিশ্বনবী, দাউদের কণ্ঠে জাবুর কিতাবের 150টা ছড়া গানের মধ্যে থেকে কয়েকটা ছড়া গান আমরা শুনলাম। এবার আমার কোরআন সবচাইতে দামি কিতাব, এই দামি কিতাব থেকে আপনি জান্নাতীদেরকে তেলাওয়াত করে শোনান। বিশ্বনবীর সবচাইতে প্রিয় সূরা, সূরা ইয়াসিন পড়া শুরু করবেন। করবেন ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিম মুস্তাকিম। আল্লাহু আকবার।
বিশ্বনবী ইয়াসিন পড়বেন, ওয়াল কোরআনিল হাকিম, সূরা ইয়াসিন শুনে সব জান্নাতীরা পাগলের মতো বিশ্বনবীর কণ্ঠের তেলাওয়াত শুনে, মন্ত্রমুগ্ধ কণ্ঠ শুনে, জাদু মাখা, মায়া মাখা, দরদ মাখা কণ্ঠে তেলাওয়াত শুনে জান্নাতীরা পাগলের মতো হয়ে যাবে। বিশ্বনবী যখন সাত মুবিন ইয়াসিন শেষ করবেন, আল্লাহ বলবেন হাসবুক, ও নবী যথেষ্ট। বিশ্বনবী সাদাকাল্লাহুল আযীম বলে বসে যাবেন। এক জান্নাতি মাঝখান থেকে হাত তুলবে, মা খাতবুক, তোর কি কথা? জান্নাতি বলবে, আল্লাহ, দাউদ আলাইহিস সালামের উপরে নাজিল করা তেলাওয়াত শুনলাম, যেই জাবুর কিতাব দাউদ আলাইহিস সালাম আকাবা উপসাগরের পাশে বসে ওনার দরদ মাখা কণ্ঠে যখন জাবুর কিতাব তেলাওয়াত করত, সাগরের মাছগুলো সাগর রেখে দিয়ে ওনার তেলাওয়াত শোনার জন্য ডাঙ্গায় চলে আসতো, আকাশের পাখিগুলো নেমে যেত, জঙ্গলের পশুগুলো বের হতো। ওই 150টা সূরার আবৃত্তি আজকের জান্নাতের কনফারেন্সকে সুন্দর করেছে, আমরা খুশি হলাম। তারপরে আপনি আপনার পেয়ারা হাবিব বিশ্বনবীর ডাক দিলেন, বিশ্বনবীও তার কণ্ঠে চমৎকার সূরা, সূরা ইয়াসিন, যেই সূরা শুনে হাজার হাজার মানুষ কালিমা পড়েছে, ওই সূরা ইয়াসিন বিশ্বনবী শোনালেন। আমরাও বিশ্বনবীর কণ্ঠে তেলাওয়াত শুনে আমরা মুগ্ধ হলাম। আপনার কাছে আমার ফরিয়াদ, আমার তলব, আমার দরখাস্ত, এই কোরআন বিশ্বনবী পড়েছে, কিন্তু কোরআনের রচয়িতা তো বিশ্বনবী নয়, কোরআনের লেখক বিশ্বনবী নয়, কোরআনের লেখক হলেন আপনি আল্লাহ। আমরা কোরআনের লেখকের কণ্ঠে, রচয়িতার কণ্ঠে আজকের কনফারেন্সে কোরআন তেলাওয়াত শুনতে চাই। আল্লাহ বলবেন, বস, ওয়ালাকুম মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম মা তাদদাউন নুজুলাম মিন গফুরির রাহিম। ও জান্নাতীরা, আমি ঘোষণা দিয়েছি, জান্নাতে যাওয়ার পরে তোমরা যা চাইবা তাই দিবা, তোমরা চাইবা আর আমি না করবো এমনটা হবে? হবে? তুমি চেয়েছো, না করার তো সুযোগ নাই, আপনি যাই চাইবেন তাই দিয়ে দিবে কে? তুমি চাইলা আমার কণ্ঠে তেলাওয়াত, ও জান্নাতি বসে যাও, রব্বুল আলামিন গোটা জান্নাতবাসীদেরকে আনন্দের সাগরে ভাসিয়ে দেওয়ার জন্য তেলাওয়াত শুরু করবেন এই সূরাটা। কোন সুবহানাল্লাহ? সূরা আর রহমান। কোন সূরা? জোরে বলেন কোন সূরা? আর রহমান। তিনি নিজেই তো রহমান, তিনি নিজে কি রহমান? সেদিন রহমানের সূরা তেলাওয়াত করবেন। এই জন্য এই সূরা সম্পর্কে জানার দরকার আছে না নাই? রাজি আছেন তো? লিল্লাহি তাকবীর। আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। দয়াময় রহমান শেখালেন কোরআন, বানালেন ইনসান শেখালেন বায়ান। দয়াময় রহমান শেখালেন কোরআন, বানালেন ইনসান শেখালেন বায়ান। দয়াময় রহমান শেখালেন কোরআন, বানালেন ইনসান শেখালেন বায়ান। পড়েন আল্লাহু আকবার।